আসসালামু আলাইকুম আপুরান ভাইয়ারা, যে যেখান থেকে দেখতেছেন আশা করতেছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি সুবর্ণা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি বাটিকের স্টক ভিডিও নিয়ে। প্রত্যেকটা প্রাইস এবং মেজারমেন্ট আমি এক এক করে বলে দিব। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আশা করতেছি ভিডিওটা দেখে লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটা আসলে কীরকম লাগলো কার কাছে এবং কে কে নিতে চাচ্ছেন। তারা কিন্তু টাইটেলে নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সহজে যোগাযোগ করে কিন্তু নিয়ে ফেলতে পারবেন। আমরা কিন্তু ফুল Bangladesh এ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এসে পরিবহন এবং সুন্দরবন সুন্দরবন পরিবহনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা করে, মেজারমেন্ট থাকবে সেম এবং ক্যাটাগরি থাকবে তিনটাও, ভেজিটেবল টাইডাই বাটিক, তারপরও হচ্ছে থাকবে চণ্ডী বাটিক এবং দেবদাস। চারটা ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরি থাকবে, কিন্তু প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা করে। খুব সহজে নিতে চাইলে কিন্তু যোগাযোগ করে নিয়ে ফেলতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রত্যেকটা ড্রেস থাকবে অরিজিনাল অর্গ্যান্ডির মধ্যে, দুই হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি তো ডিটেলস বলে দিলাম, এক এক করে কালার চলে আসতেছে এবং দেখতে পাচ্ছেন এক একটা কিন্তু কন্ট্রাস্টে আছে। কিছু প্যান্টের কাপড়ে কিন্তু ব্লক মারা আছে, যেটা মোমতুলি ব্লক বলা হয়। মাত্র পাঁচশো বিশ টাকা করে কিন্তু খুব মাত্র পাঁচশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। মিনিমাম ছয় পিস নিলেই কিন্তু পাইকারিতে পাঁচশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। এটা আপনার চয়েস অনুযায়ী স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন এত সুন্দর সুন্দর বাটিক কালেকশন। যারা বাটিক লাভার আছেন তারা কিন্তু খুব সহজে নিয়ে ভালো প্রফিটে বাটিক থ্রি পিসগুলো সেল করতে পারবেন। যারা বাসায় বসে অলরেডি সেল করতেছেন অল্প পরিসরে বা যাদের শপ আছে তারা কিন্তু খুব সহজে বাটিক ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। আমরা সেল করতেছি মাত্র পাঁচশো বিশ টাকা, আপনারা অনায়াসে সাতশো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবেন। ভালো একটা প্রফিট রেখে আপনারা সেল করতে পারবেন। এটা আপনাদের ইচ্ছা মতো। প্রফিট বেশি চাইলে বেশি সেল করতে পারেন বা কম চাইলে কমও সেল করতে পারেন। আর আমাদের সর্বনিম্ন সর্বনিম্ন স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। মিনিমাম ছয় পিস নিতে হবে। প্রত্যেকটা ড্রেস কালেকশন থেকে মিনিমাম মিলিয়ে ছয় পিস নিতে হবে পাইকারিতে। আর সর্বোচ্চ যে যত পিস নিতে চান নিতে পারবেন। আমাদের কিন্তু বেডশিট কালেকশন, বাটিক কালেকশন, বিভিন্ন category three piece collection available আছে। আমাদের পেজে আপনি ভিজিট করতে পারেন বা আমাদের ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন, ঘুরে দেখে নিতে পারেন। এটা আপনার চয়েস অনুযায়ী নিতে পারবেন। যে কোনো কালেকশন থেকে মিলিয়ে ছয় পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। আর হচ্ছে যারা আমাদের শপে এসে পারচেস করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আদর্শ বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। যারা আমাদের খোলা ছবি দেখতে চান তারা কিন্তু খুব সহজে আমাদের ভিজিট করলে দেখতে পাবেন। বিভিন্ন ভিডিও আছে, বিভিন্ন লাইভ আছে, আপনারা কিন্তু দেখে তারপরে খোলা ছবিগুলো নিতে পারবেন। আর যদি ভিডিও কলের মাধ্যমে যদি দেখে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আপনার চয়েস অনুযায়ী আমরা প্রত্যেকটা থ্রি পিস কালেকশন রেখেছি। কালারগুলোই খুবই ওয়াও ওয়াও, কালারগুলোই জাস্ট অসাধারণ। পাঁচ ছটা করে প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে। আপনারা কিন্তু বাটিকের যে কালারগুলো এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে মেনশন করে খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। আমরা কিন্তু ফুল Bangladesh এ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং এসে পরিবহনের মাধ্যমে নিতে চাইলে নিতে পারবেন, সুন্দরবন পরিবহনের মাধ্যমে চাইলেও নিতে পারবেন। এটা আপনার ইচ্ছা অনুসারে নিতে পারবেন। যারা অলরেডি মানে বিজনেস স্টার্ট করে দিয়েছেন বাসায় বসে বা যাদের শপ আছে তারা কিন্তু বারো মাস সেল করার জন্য যদি কিছু চান সেক্ষেত্রে আমি সাজেস্ট করব এই বাটিকগুলো নিয়ে সেল করতে পারবেন। বাটিকটা বারো মাসই ভালো চলে, এত মানে মানে বিউটিফুল একটা ড্রেস, আপুদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস আর viral একটা ড্রেস হচ্ছে বাটিক। বাটিক আপুরা কিছু কিছু আপুরা আছে ফোন দিয়ে বলবে যে আপু সব ড্রেসেতে সচরাচর চোখে পড়ে বা পাই, কিন্তু বাটিক ড্রেসটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। সেক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু বাটিক বাটিকটাকে অনেক মানে পছন্দ করে। আপনারা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। প্রত্যেকটা আপুরা আমি জানি আমার মতো বাটিকের প্রতি একটা আলাদা ভালোবাসা একটা কাজ করে, বাটিক পছন্দ করে। সেক্ষেত্রে কিন্তু আপনারা নিয়ে দেখতে পারেন, ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। প্রত্যেকটা কালারে কিন্তু জাস্ট অসাধারণ, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চার পাঁচটা করে কালার পেয়ে যাবেন। আমাদের কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, আপনারা দেখে তারপরে স্ক্রিনশট নিয়ে কিন্তু খুব সহজে নিয়ে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ, আপনারা দেখে জাস্ট ফিদা হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন। জাস্ট স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে ফেলতে পারবেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে বলেছি হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা দেখে তারপর চেক করে রাখতে পারবেন। এবং যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা তাদের তো আর কিছু বলার নেই, তারা কিন্তু রেগুলারে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন এবং জানেন, সেক্ষেত্রে তারা একটু রিভিউ দিয়ে দিবেন পেজে বেশি বেশি করে, আর হচ্ছে যাতে আপুরা নিয়ে স্যাটিসফাই হয় এবং নিয়ে ভালো প্রফিটে সেল করে ভালো একটা উদ্যোক্তা হতে পারে। আমাদের কিন্তু এক্সচেঞ্জ করার সুবিধা আছে, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিব। যদি এনি how কোনো সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে। আপনারা নির্দ্বিধায় নিয়ে ভালো একটা প্রফিটে সেল করেন, বিজনেস স্টার্ট করেন। চাচ্ছি যত আপু এবং ভাইয়ারা আছে ভালো একটা প্রফিটে সেল করে ভালো একটা উদ্যোক্তা হয়ে দাঁড়ান। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে মিনিমাম ছয় পিস নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইস। আমাদের থেকে কিন্তু কম দামি দামি মিলিয়ে নিতে পারবেন। মিনিমাম ছয় পিস নিয়ে দেখতে পারেন কীরকম সেল হয়। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য টাইটেলে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর যদি বাটিক নিতে চান মাত্র পাঁচশো বিশ টাকা করে মিনিমাম ছয় পিস নিলে পেয়ে যাচ্ছেন। এত রিজনেবল প্রাইসে নিয়ে দেখতে পারেন এবং ভালো প্রফিটে সেল করতে পারবেন।